একটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। এই গাড়িটার ভিতরটা কিন্তু দারুণ চমৎকার কন্ডিশন, মানে ভিতরটা দেখতে আমার কাছে খুবই চমৎকার লাগে ভাইয়া। একটা জিপ জিপ গাড়ি ফিল পাবে, কিন্তু ট্যাক্স বাৎসরিক ট্যাক্স আপনার পঁচিশ হাজার টাকা।
জি
কালারও আপনার পার্পেল কালার ভাইয়া।
মনির ভাই আসসালামু আলাইকুম।
বাবু ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভাইয়া একটা আনকমন একটি গাড়ি নিয়ে আসছি, যার একটু উঁচু টাইপের গাড়ি বিশ্রাম দেখা গেছে গ্রামের বাড়িতে যান, একটু উঁচু টাইপের গাড়ি হলে, একটু জিপ টাইপের গাড়ি হলে ভালো লাগে। আপনার নিশান ঝুঁকি গাড়ি, দুই হাজার বারো মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন, এখনও পর্যন্ত প্রত্যেকটা লাইট গ্রিল বলেন যা দেখতেছেন সামনাটা সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল ফিটিংস অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এখনও প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা নাই, একবার সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে। দেখেন ভাইয়া এই গাড়িটার ভিতরটা কিন্তু দারুণ চমৎকার কন্ডিশন, মানে ভিতরটা দেখতে আমার কাছে খুবই চমৎকার লাগে ভাইয়া।
এবং এই গাড়ির ট্যাক্সও কম ভাই, খুব সুন্দর গাড়ি নিশান জুক।
হ্যাঁ ট্যাক্সও কম, কিন্তু ফিলটা কিন্তু একটা জিপ জিপ গাড়ি ফিল পাবে, কিন্তু ট্যাক্স বাৎসরিক ট্যাক্স আপনার পঁচিশ হাজার টাকা।
জি
গাড়িটি এখনো পর্যন্ত ভাইয়া তেলে আছে, আপনারা এখনো পর্যন্ত প্রত্যেকটা লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এখনো পর্যন্ত কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন।
জি জি
দেখেন গাড়িটি এখনো পর্যন্ত তেলে আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলে। আর গাড়িটির কালারও আপনার পার্পেল কালার ভাইয়া, কোথাও কোনো স্কেচ দাগ দুগ নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন। আর চারটা টায়ার এখনো ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে দেখেন।
একদম অসাধারণ গাড়ি।
হ্যাঁ
হচ্ছে সামনে ডোর এবং এটা পঁচিশ স্টার।
হ্যাঁ পঁচিশ স্টার মানে জি গ্রেডের যেটাকে বলি, আর অরিজিনাল বিল্ডিং সেটটা গাড়ির সাথে জাপানি সেটটা পেয়ে যাবেন।
জি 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 প্রাইসটা একটু কম, প্রাইসটা একটু কমে বলে দিবেন।
ভিতরটাও দারুণ কন্ডিশন আছে। হ্যাঁ প্রাইসটাও আপনার বাজেট ফ্রেন্ডলি থাকবে। দেখেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা লাইট অরিজিনাল গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন।
ওয়াশ পলিশ করা হয় নাই
গাড়িটি এখন ওয়াশ পলিশ করা হয় না ভাইয়া। আর গাড়িটি কিন্তু সম্পূর্ণ তেলে আছে। এটার মডেল বারো, রেজিস্ট্রেশন সতেরো সালে।
ভাই।
আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম তেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।